বাংলাদেশের সেরা দুইজন ক্ষমতাশালী ব্যক্তির ভিতরে একজন হচ্ছে ওবায়দুল কাদের। আর সে ওবায়দুল কাদেরের যে গ্রামের বাড়িটা রয়েছে সেই বাড়িটা আজকে আমরা দেখার জন্য আসলাম। তবে এখানে সম্পূর্ণ ফোড়া ভাই, বাঙ্গাসুরা বাড়ি, কারণ সবাই পাঁচ তারিখের ভিতরে সব কিছু ভেঙে ফেলছে। তারপরও তার অবস্থাটা কি আমরা সেটা আপনাদেরকে দেখাবো এবং কি আমরা নিজেরাও দেখব। প্রথমত আমরা যদি একটা জিনিস আপনাদেরকে দেখাই, একদম বাড়িতে ঢুকার শুরুতে এখানে একটা সিঁড়ি রয়েছে, দেখেন এখানে বসে তার ভাই মেয়র যে ছিলেন কাদের মির্জা, তিনি হয়তোবা বিভিন্ন নেতাকর্মীর সাথে আলাপ আলোচনা করতেন, কথাবার্তা বলতেন। এরপরে বাড়িতে ঢুকার একদম শুরুতে এখানে আরেকটা বাড়ি আমরা স্পষ্ট দেখতে পারতেছি। দেখতে পাচ্ছেন এই বাড়িটা সম্পূর্ণ ফুঁড়ে ফেলছে, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ফুঁড়ে ফেলছে ভাই। এখানে আমার সাথে আজকে এখানে রয়েছেন, এখানে সাব্বির ভাই রয়েছে পাশে, দেখতে পাচ্ছেন এখানে রয়েছে রাশেদ, দেখতে পাচ্ছেন। তো আমরা এগুলো একটু দেখবো, ঘুরবো, আপনাদেরকে বিষয়গুলো একটু দেখাবো। আরেকটা জিনিস আমি আপনাদেরকে স্পষ্ট দেখাতে চাই, সেটা হচ্ছে এখানে দেখেন, এখানে এখানে একটা তালা রয়েছে। এখানে যে একটা তালা রয়েছে ভাই, এটা যে পাঁচ তারিখে যে তালাটা যে মারা হয়েছে, আজ পর্যন্ত এই তালাটা একবারও খোলা হয় নাই। আরও একটা ইন্টারেস্টিং বিষয় রয়েছে, সেটা হচ্ছে ভিতরে যে সমস্ত টাইলসগুলো ছিল সেগুলো একটাও নাই, সবগুলো কিন্তু তুলে ফেলছে। উপরের দিকে যদি কিছু যদি আমি আপনাদেরকে দেখাইতে যাই তাহলে এটা সম্পূর্ণ পোড়া। দেখেন আগুন এমনভাবে ধরানো হয়েছে, এমনভাবে লাগানো হয়েছে, বিল্ডিং পর্যন্ত এখানে জ্বলে গেছে, দেখতে পাচ্ছেন অবস্থাটা দেখতে পাচ্ছেন। আরো ভিতরে আরো কয়েকটা বাড়ি রয়েছে, কয়েকটা ঘর রয়েছে যেগুলা একদম জ্বালিয়ে দেওয়া হয়েছে। কোটি টাকার কিছু গাড়ি রয়েছে, সেই গাড়িগুলো কিন্তু জ্বালিয়ে দেওয়া হয়েছে, সেগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে এটা ভাঙচুর করা হয়েছে, এর ভিতরে মনে হয় যেন গাড়ি রাখা হতো, এটাও কিন্তু ভাঙচুর করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এগুলোর অবস্থা তেমন একটা কিন্তু ভালো না। পাশে এখানে একটা গাড়ি রয়েছে, পাশে এখানে কাদের মির্জার ঘর রয়েছে, ওইখানেও গাড়ি ভাঙচুর করা হয়েছে। এখানে দেখেন এই যে গাড়িটা দেখেন, কোটি টাকার গাড়ি, আজকের অবস্থাটা কি দেখতে পাচ্ছেন, একদম জ্বালিয়ে দেওয়া হয়েছে। আজকে একদম অস্তিত্ব নাই বললেই চলে, দেখতে পাচ্ছেন একদম অস্তিত্ব নাই বললেই চলে। ইঞ্জিনটার অবস্থাটা দেখেন ভাই, গাড়ির যে ইঞ্জিন রয়েছে আজকে দেখতে পাচ্ছেন কি হয়ে গেছে। তারা গত দেড় বছর আগেও তাদের ক্ষমতা ছিল, তাদের দাপট ছিল, তাদের কথায় মানুষ উঠবস করতো, তারা যদি কোনো কিছু বলতো হয়ে যাওয়ার জন্য সাথে সাথে সেটা হয়ে যেত। আজকে তাদের অবস্থাটা কি দেখেন, কোথায় থেকে মানুষ কোথায় চলে গেছে। আজকে এখানে কেউ নাই, নিরিবিলি শুনশান একটা জায়গা, অথচ এই জায়গার ভিতরে হাজার হাজার নেতাকর্মী প্রত্যেক দিনে অবস্থান করত, প্রত্যেক দিনে আসতো তাদের সাথে একটু দেখা করার জন্য, তাদের পরামর্শ নেওয়ার জন্য। আর সেই জনপ্রিয় বাড়িতে এসে দেখি কেউ নাই ভাই, একদম সাহাবাইয়ের মতো, একদম ভুতড়ি বাড়ির মতো, যে সম্পূর্ণ বাড়ি পুড়ে ফেলানো হয়েছে। আমরা একটু বাড়ির ভিতরে প্রবেশ করতেছি, বাড়ির ভিতরে আমরা যাচ্ছি, সেগুলো দেখাচ্ছি। এখানে আরো একটা বাড়ি রয়েছে, যে বাড়িটা সম্পূর্ণ পুড়ে ফেলানো হয়েছে। এখানে আরো অনেকগুলা বসবাস করতেছে, অনেকগুলা ঘর রয়েছে যেগুলা সম্পূর্ণ ভালো রয়েছে।
এখানে যেই বাড়িটা দেখা যাইতেছে দেখেন, এটাও কিন্তু সম্পূর্ণ ফুঁড়ে ফেলানো হয়েছে। এই বাড়িটা সবচাইতে বেশি ফুরানো হয়েছে। এই বাড়িটার ভিতরে, এই ঘরটার ভিতরে কিছুই নেই, তবে বাড়ির ভিতরে আরো অনেকগুলো ঘর আছে, সেগুলো কিন্তু অক্ষত আছে। এখানে আরেকটা গাড়ি আমি স্পষ্ট আপনাদেরকে দেখাচ্ছি। এই গাড়িটা দেখলেও অবস্থা আপনারা বুঝতে পারবেন আসলে যে কি হয়েছিল পাঁচ তারিখে, কেন তারা পালিয়ে গেছিল, কেন আজকে তাদের কোনো অস্তিত্বই রাখতেছে না, বাংলাদেশে কোনো অস্তিত্বই পাওয়া যাচ্ছে না। এই দেখেন, এটা হচ্ছে মেয়র মেয়র কাদের মির্জা, মেয়র কাদের মির্জা যিনি ওবায়দুল কাদেরের ভাই ছিলেন, বসুরহাট পৌরসভার মেয়র ছিলেন, তার এই ঘরটা দেখেন, এটাতে কিন্তু আগুন লাগানো হয়েছে। আর এটারও কিন্তু দরজা বন্ধ, মনে হয় যেন ভিতরে কেউ নাই, কোনো মানুষই বসবাস করতেছে না। স্পষ্ট যদি সম্পূর্ণ বাড়িটা যদি দেখাই, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ বাড়িটা দেখা যাইতেছে, আর গাড়িটাও কিন্তু পুরানো অবস্থায় রয়েছে। এরপরে এখানে যে ঘরটা রয়েছে, এই ঘরটা দেখাই। এই যে দেখেন ঘরটার অবস্থা একদমই খারাপ। এই ঘরের অবস্থাটা দেখেন, সম্পূর্ণ এগুলা গ্লাস ভাঙচুর করা হয়েছে। এই অবস্থাটা দেখেন, এই বাড়িটা সম্পূর্ণ ফুঁড়ে দেওয়া হয়েছে, যতগুলা গাছ ছিল সবগুলা ফোড়া দেখা যাইতেছে। আর এখানে যে বিল্ডিংটা রয়েছে উপরের দিকে যদি দেখেন, এটাও গ্লাসগুলো কিন্তু সম্পূর্ণ ভেঙে ফেলানো হয়েছে, দেখতে পাচ্ছেন। অবস্থাগুলো দেখাচ্ছি, এগুলা দেখে আসলে আমাদের অনেক কিছু শিকার আছে, জানার আছে। তো অবশ্যই ভিডিওগুলো দেখে কিছু শিখবেন, জানবেন। যারা ক্ষমতায় আসবেন, বিএনপি বলেন, জামাত বলেন, জাতীয় পার্টি বলবেন, যেই আসেন না কেন ক্ষমতায়, মানুষের উপরে অত্যাচার করা যাবে না, কালো টাকার পাহাড় করা যাবে না। কি করছে, হাজার হাজার কোটি টাকা দিয়ে বাড়িঘর বানাইছে, আজকে সেগুলা রেখে পালিয়ে গেছে। এরকম কিছু করাই যাবে না, মানুষের সেবা করা লাগবে, সাধারণ মানুষের উপকারে আসা লাগবে। দেখতে পাচ্ছেন আমরা সবাই আসছি, আমরা বাড়িটার ভালোভাবে দেখতেছি, বাড়ির এই পাশটা দেখতেছি, এই পাশটা দেখেন, এরপরে এই পাশটাও দেখেন, দেখতে পাচ্ছেন, এই পাশটাও দেখতে পারতেছেন,
গ্রামের বাড়ি আসলে মূলত এখানে।
দেখতে পাচ্ছেন।